কিছু বুঝতে পেরেছেন এবং জিপসানের কাজ কেন করবেন, সিলিং ডেকোরেশনগুলো, এটা তার একটি জলযন্ত্র প্রমাণ। কোথাও কোনো জয়েন্ট ফাটবো না। এক বছর আগের করা কাজ, একটা আনকমপ্লিট বাসায় করে রেখেছি। এবং দেখুন নাম্বার সেক্টর পার্কের পাশেই আমাদের এখানে একটা অনগোয়িং প্রজেক্ট। এই কাজটি মূলত করা আমাদের নাইন মান্থ আগে করে গিয়েছি আমরা, আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট। এই জন্য দেখুন এভাবে আমরা কাজগুলো করে রেখে গিয়েছি, এখন পর্যন্ত একটি কোথাও জয়েন্ট ফাটেনি এবং কোনো ধরনের প্রবলেম হয়নি। আমরা প্রতিটা রুমে যদি আপনাদের গিয়ে দেখাই, সীমিত আকারে কিছু কাজ করে গিয়েছি এবং বাকি কাজগুলো রিসেন্টলি স্টার্ট করবো। এই জন্য মূলত প্রজেক্টটি ভিজিট করার জন্য আসা আমাদের। দেখুন এটা হলো gypsum board, plaster of Paris. আমরা যে কেমিক্যালটা ব্যবহার করি এটা হলো ইরানের জিপি নাইনটি একটা প্রোডাক্ট ব্যবহার করি আমরা সম্পূর্ণ। দেখুন আমাদের কাজটা কতটা প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। যদি একটু জুম করে দেখাই, দেখুন অরিজিনাল চায়না রাইস থেকে মেকিং করা এই ডিজাইনগুলো আমাদের। আপনারা যারা কোয়ালিটিফুল কাজ করতে চাচ্ছেন আপনার বাজেটের ভিতর, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু একটি রুমই নয়, আমরা প্রতিটি রুমের ভিতরেই কাজ করে দিয়েছি। এবং এখানে যে ডেকোরেশনগুলো হয়েছে এটি একটু আনকমনভাবে হয়েছে। সচরাচর আমরা যে কাজগুলো যেভাবে করি এটা একটু ব্যতিক্রমভাবে করা হয়েছে। এটা আমাদের একটা ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার মোমেন স্যার, তার প্রজেক্ট এটা মূলত। এটার সাবকন্ট্রাক্টে কাজটা আমরা নিয়েছি। দেখুন এটা তাদের মতো করে ডিজাইন দেওয়া, আমরা ডিজাইন অনুযায়ী কাজ করে দিয়েছি, ক্লায়েন্টের আগ্রহণ অনুযায়ী তারা যেভাবে চাবে ওভাবেই আমরা ফুটিয়ে তুলেছি। দেখুন এখানে হিডেন লাইট থাকবে এবং উপরে যে ডিজাইনটি আছে এটাকে আরও আলোকিত করবে এবং নিচে স্পট লাইট হবে সম্পূর্ণটাই। সো আশা করি আপনারা ভিডিওটি দেখে অনেক কিছু বুঝতে পেরেছেন এবং জিপসানের কাজ কেন করবেন, সিলিং ডেকোরেশনগুলো, এটা তার একটি জলযন্ত্র প্রমাণ। কোথাও কোনো জয়েন্ট ফাটবো না। এক বছর আগের করা কাজ, একটা আনকমপ্লিট বাসায় করে রেখেছি। এবং দেখুন দেয়ালগুলো কিন্তু ড্যাম হয়ে গেছে, বাট আমাদের জিপসানের কিছু হয়নি। দেখুন I hope ফুল আপনারা বুঝতে পেরেছেন। So thanks for watching and subscribe R follow my channel.